কি বলে যে আজকে ভ্লগটা শুরু করবো সেটা নিজেও বুঝতে পারছি না, বাট এইটুকু বলতে পারি প্রথম ভ্লগ বাবা নেই। আমি 2019 সাল থেকে ভ্লগিং শুরু করেছি নেদারল্যান্ডে যাওয়ার আগের থেকে। তো ওরকম তো একটা ব্যাপার যে বাবা সবসময় ছিল, কিন্তু এখন এই প্রথমবার বাবা নেই। যাই হোক, গতকাল বাবার শ্রাদ্ধ হলো, সব কাজ খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, মানে খুব ভালোভাবে হয়েছে, বাড়ির মধ্যেই হয়েছে, ভক্তি ভরে একদম সকাল 8টা থেকে শুরু হয়েছিল, সব কিছুই হয়ে গেছে। আজকে একটা নিয়ম ভঙ্গ আছে, স্বাভাবিক ছন্দে তো ফিরতেই হবে।
আমার লাইফের একটা অধ্যায় শেষ হলো, নতুন করে আবার জীবনের দিকে মুখ ফেরানো। ওর বাবা খুব কষ্ট পাচ্ছিল, বিশেষত গত 2-3 মাস ধরে। প্রিয়জনের কষ্ট সামনে থেকে দেখা ভীষণ কষ্ট। ওর বাবার আর থাকার মতো কিছু ছিল না, সবই চলে গিয়েছিল, মানুষটাই শুধু পড়েছিল। আমাকে একদিন হাত ধরে বলেও ছিল, আমাকে তোমরা আর কষ্ট দিও না, আমাকে যেতে দাও। ওর বাবা চলে গেছে। এর মধ্যে অ্যাপোলোতে যাতায়াত করতে করতে একটি ছেলের সঙ্গে পরিচয় হলো, ওর নাম প্রীতম। ওর জন্য আমি খুব ফিল করি, কারণ ওর মা বাবা দুজনেই কেউ ওর কাছে নেই। উদ্ভ্রান্তের মতো ছেলেটি অ্যাপোলোর আইসিইউতে ছোটাছুটি করছিল। আমার সাথে কথাও হয়েছিল।
যখন আমাদের বাবা,
হ্যাঁ, আমার হাজবেন্ডও যখন আইসিইউতে ছিল তখন ওর মা একটি বেডের পরেই ভর্তি ছিল, কিন্তু ছেলেটি উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করছিল, ওর পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না।
চলে গেল, তখন
আমাদেরও তখন এমন মানসিক অবস্থা ছিল যে আমরাও ওর পাশে ঠিক মতো দাঁড়াতে পারিনি। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি ও ভালো থাকুক, সব কষ্ট ভুলে আবার বাস্তব জীবনে ফিরে আসুক, কারণ এটাই পৃথিবীর নিয়ম। আমরা কেউই চিরজীবন থাকবো না, চলে যেতে হবে, নতুনদের জন্য জায়গা ছেড়ে দিতে হবে। আমার বোনরা সব এসছে, আমার বৌদিরা সব এসছে, কাজুরির মা এসেছেন, আর আমার যারা সোনা সিটির যারা প্রতিবেশী তাদের কথা না বললেই নয়। আমি এখানে খুব ভালো নেবার্স পেয়েছি, রাহুলরা খুব ভালো বন্ধু পেয়েছে, এবং আমি চাই রাহুল নিজের অফিস আর রেওয়াজি নিয়ে ব্যস্ত থাকুক, কারণ রাহুলকে তো সামনে এগিয়ে যেতেই হবে। বুলু আমাদের ভরিয়ে রাখবে। আমি নিশ্চয়ই আশা করি কাজুরিও খুব ভালো থাকবে। ওর বাবার কাজ কি সুন্দর যে হয়েছে, কি ভালো যে হয়েছে, ঘরের ভেতর বসে সব কিছু এত সুষ্ঠুভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি, তাতেও একটা মানসিক শান্তি হয়েছে। যাদের যাদের বলেছিলাম তারা সবাই এসে দেখা করে গেছে। আপনারা সবাই আমাদের পরিবারেরই সদস্য, আপনারাও নিশ্চয়ই আমাদের শান্তির জন্য অনেক কামনা করেছেন। এখন আমরা বাড়িতে বুলুকে নিয়ে, বুলুকে বড় করা বা রাহুলের এই রেওয়াজির যে জার্নি শুরু হলো, রাহুলের বাবার খুব ইচ্ছে ছিল এরকম একটা মোগলাইয়ের দোকান হবে, আসলে খেতে খুব ভালোবাসতো, কিন্তু এমনই একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে রাইলস টিউবই লাগানো ছিল। আমার উপর খুব রাগ করতো, কারণ আমি রেস্ট্রিকশন করতাম তো। চলে যাওয়ার পর খারাপ লেগেছে, কষ্ট লেগেছে, কিন্তু ভালোর জন্যই রেস্ট্রিকশন করতাম, ডাক্তাররা যেটা বলেছেন সেটাই। তবে এটা খারাপ লাগে যে যেই মানুষটা আমার হাতের রান্না খেতে এত ভালোবাসতো, একদিন খাইয়েছিলাম, লাউ শাক খেতে চেয়েছিল, লাউ শাক করে খাইয়েছিলাম, কিন্তু সব তো দেওয়া যায় না একজন পেশেন্টকে। তবে আমি জানি ও খুব ভালো থাকবে, ও আমাদের সাথেই থাকবে। রাহুল, কাজরি, বুলু আমাদের সবাইকে আশীর্বাদ করবে। আর আপনারা তো আছেনই। আমার দাম্পত্য জীবন হচ্ছে 42 বছর, কারণ খুব অল্প বয়সে বিয়ে করেছিলাম, তখন কিন্তু আমি এমএ পাশ করিনি। ডিসেম্বর মাসে বিয়ে হয়েছিল, জুলাই মাসে আমার এমএ ফাইনাল ছিল। এখনও সেসব দিনগুলো মনে পড়ে। স্মৃতি থাকবে, তার সঙ্গে রাহুলরা থাকবে, তাদের সঙ্গে আমি নিশ্চয়ই ভালো থাকবো। আপনারাও সবাই খুব ভালো থাকুন, রেওয়াজির পাশে থাকুন।
সত্যি কথা ব্যাপারটা হচ্ছে, মা যেটা বললো সেটা মা আমাকে সবসময়তেই বলে যে বাবা অ্যাকচুয়ালি খুব ভুগছিল, এবং সেটা আমরা সবাই জানি। আপনাদের মধ্যে অনেকেই তো লাস্টের দিকে জানতে চেয়েছেন যে বাবাকে অনেকদিন ব্লগে দেখানো হয় না, কী কারণ। এবার ডিসেম্বর অবধি মা বাবার যখন ম্যারেজ অ্যানিভার্সারি হয়েছিল সেটা একটা ব্লগ করেছিলাম, তখন অবধি ভালো ছিল। কিন্তু বাবার যেই রোগটা হয়েছিল না, তাতে আমার ওই যে মা যেই ছেলেটা সম্বন্ধে বললো, প্রীতমের সঙ্গে আমার হসপিটালে অনেকবার দেখা হয়েছে, প্রীতম আমাদের ভ্লগ দেখতো এবং সেখান থেকে একটা আলাদাই একটা লিঙ্ক হয়ে গেছে। কারণ ওর মার যেই অবস্থা, আমার বাবারও সেই অবস্থা। সিকেডি পেশেন্ট যারা হয় লাস্টের দিকে সিএলডি অনেকের হয়, বা সিএলডি যাদের থাকে লাস্টের দিকে সিকেডি অনেকের হয়ে যায়। তো প্রীতমের সঙ্গে হসপিটালে প্রচুরবার দেখা হয়েছে এবং I really feel for him. ওকে আমি মেসেজ লিখি। তো মা বাবা দুজনেই নেই। তো আমার বাবা চলে গেল বুধবার আর ওর মা হচ্ছে শনিবার।
তো আর কি করব, এটা তো বাস্তব, মেনে নিতে হবে। কষ্ট পাচ্ছিল, কারণ বাবার বাইরের জগৎটা একটা বিশাল ছিল, সেইখানে একটা বাড়ির মধ্যে একটা বিছানাতে শুয়ে থাকা, সে উঠতে পারে না, চলতে পারে না, নিজের ইচ্ছায় খেতে পারে না, একটা রাইস টিউব লাগানো কষ্ট। এর থেকে মুক্তি পেয়ে গেছে, শান্তি। আর মা যেটা বললো, বাবার খুব ইচ্ছা ছিল যে রেয়াজিটা হলে, কারণ এই রেয়াজি প্ল্যান তো আমাদের অনেক দিন ধরে হচ্ছিল, ফ্রম আ লং টাইম, অনেকদিন আগের থেকে, এটা হলে ওখানে খাবে, সেটা আর হলো না। কিন্তু যাই হোক, বাবা, আমি এটা সবসময় তো বিশ্বাস করি, আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে বলেছেন যে বাবা আমাদের সঙ্গেই আছে, এবং এটা আমি মন থেকে প্রচণ্ডভাবে মানি। তো বাবা সবই দেখতে পাচ্ছে। তো ওদের রেয়াজিটা ওপেন হচ্ছে 6 তারিখ। প্রথমে ঠিক ছিল ওপেন হবে 1 জুন, জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠী তো আর হলো না, কিন্তু এবার 6 জুন ওপেন হবে। আমি জায়গার লোকেশনটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। গুগলে গিয়ে আপনারা যদি রেওয়াজি লিখে সার্চ করেন, Rewaazi, সেটা আপনারা গুগলের থ্রু দিয়ে ওখানে তো পেয়ে যাবেন লোকেশন। আর ডাইনিং অপশান আছে, ছোট জায়গা, 12 জনের মতন বসার জায়গা আছে। তাছাড়া সুইগি জোম্যাটো সব আছে। অনেক মন থেকে, অনেক অন্তর থেকে জায়গাটাকে বানিয়েছি, জায়গাটা সাজিয়েছি। এবং আমার ইচ্ছে আছে জায়গাটা একটা বাবার খুব সুন্দর ছবি ওখানেতে রাখবো। এবং মেনুটা অনেক ভালো করে অনেক দিন ভেবে দেখে বানানো। অবভিয়াসলি মেনুতেও নতুন ফুড আইটেমস অ্যাড হবে, কিন্তু এখন জাস্ট শুরু হচ্ছে, তার জন্য এবার শুরু করে দিই। অনেক দিন ধরেই তো প্ল্যান চলছিল। 6 জুন, 6 জুন হচ্ছে শুক্রবার, আপনারা আসবেন। এবং জায়গাটা হচ্ছে পাটুলির যে মোড় আছে, মোড় থেকে যদি আপনারা যদি রুবির দিক থেকে আসেন তো পাটুলি মোড়টা থেকে ডান দিক নেবেন, ডান দিক নিয়ে ওখানে পাটুলি থানা আসবে এবং থানাটা ক্রস করেই একটা বাঁ দিকে রাস্তা ঢুকছে, মানে থানার ঠিক পাশের রাস্তাটাই, ওই রাস্তা দিয়ে ঢুকবেন যেই রাস্তায় হিমুর হেসেল আছে। হিমুর হেসেলে ঢোকার জন্য যেই মেন রাস্তায় ঢুকতে হয়, ওই ঢুকবেন, ওই রাস্তাটা দিয়ে ঢুকে সোজা হাঁটা, হার্ডলি যদি আপনারা হেঁটে যান 5 মিনিটও হাঁটতে হবে না, 2-3 মিনিট হাঁটতে হবে। একটা দেখবেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম মতন আসছে, মাঠের ওপরেতে গাড়ি ফাড়ি রাখা, ওর ঠিক পাশেই রেয়াজি, লাল রঙের সাইনবোর্ড লাগানো আছে। জায়গাটা ভালো, ওখানে গাড়ি রাখতে পারবেন, পুরো ফাঁকা রাস্তা থাকে। প্রথম দিন আমি যখন মেনুটা শেয়ার করেছিলাম, অনেকে বলেছিলেন রোলের দাম বেশি, তো এটা যেহেতু আপনাদের জন্যই বানানো, আমরা রোলের দাম we have again revised the prices, রোলের দামগুলো আমরা সবকটাই অ্যাডজাস্ট করেছি এবং মোটামুটি অনেক কিছু ভেবে এই রেস্টুরেন্টটা বানানো হয়েছে। আপনারা আসুন, ভুল ত্রুটি প্রথমে হবে, সেটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে আমরা অনেক কিছুই ঠিক করব। আর বাবা আশা করি আমাদের সাথে থাকবে। আমি অনেক সময়তেই আমার ভ্লগেতে দেখাতাম না যে আমাদের কী কী ডেলি স্ট্রাগল যেত, কিন্তু সপ্তাহে 3 দিন ডায়ালিসিস নেওয়া, যাদের ফ্যামিলিতে ডায়ালিসিস হয়, যাদের ফ্যামিলির লোকজনরা এই জিনিসটা দেখেছেন বা যাদের ডায়ালিসিস হয়, তারা জানেন যে ডায়ালিসিস জিনিসটা কি কষ্টের। মানে আপনার কোথাও গিয়ে শান্তি নেই, আপনি কোথাও ঘুরতে যেতে পারবেন না, কারণ 3 দিন আপনাকে সপ্তাহে ডায়ালিসিস নিতে হবে। এবং যে যেই সেন্টার থেকে ডায়ালিসিস নেয় না, ডায়ালিসিস হওয়ার সময়তে অনেক কিছু টুকটাক প্রবলেম হয়, ব্লাড প্রেশার রাইজ হয়ে যায়, অনেক কিছু সমস্যা হয়। যে যেখান থেকে ডায়ালিসিস নেয় সে চায় সে যেন সেখান থেকেই ডায়ালিসিস নেয়। সুতরাং এটা অনেকের মুখে বলা খুব সহজ, হ্যাঁ ঘুরতে গেলে যাবে ওখানে ডায়ালিসিস নিয়ে নেবে, এগুলো হয় না, বিশ্বাস করুন হয় না। আমরা 5 বছর ধরে এই জিনিসটার মধ্যে দিয়েছিলাম। এবং বাবার যেটা সবথেকে বড় ব্যাপার ছিল যে মা তো বাড়িতে থাকতো অনেক সময়তে, বাবার না বাইরের জগৎটা বিশাল ছিল, বন্ধু বান্ধব, এখানে যাওয়া ওখানে যাওয়া সেখানে যাওয়া। তো বাবা কোনোদিনই এই ডায়ালিসিস জিনিসটাকে না প্রথম দিন থেকে কোনোদিনই মেনে নিতে পারেনি। যার হয় সে তো বোঝে ব্যাপারটা, সেটাই। তো কি বলবো, মন খারাপ তো অবভিয়াসলি, মানে বাবা আফটার অল, মার 42 বছরের দাম্পত্য জীবন এবং আমি যবের থেকে জন্মেছি আমি বাবাকে দেখছি। কিন্তু আপনাদের অনেকজনদেরকে, আপনাদের মধ্যে সকলকে আমি মন থেকে অন্তর থেকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের পাশে ছিলেন। প্রচুর মেসেজ এসছে, অনেক ফোন এসছে, অনেকের ফোন হয়তো ওঠাতে পারিনি কারণ সেই সময় সেই মানসিকতা ছিল না। কিন্তু আপনাদের অন্তর থেকে ধন্যবাদ, কারণ এরকম সময়তে পাশে থাকলে খুব সাহস হয়। তার মধ্যে আমি বলতে চাই যে একজন ভদ্রমহিলা আমাকে ফেসবুকে একটা ভয়েস মেসেজ দিয়েছেন, আমি ওটা শুনলাম এবং আমি মাকেও শোনালাম। আমার এত ভালো লেগেছে। উনি বাগুইহাটি সাইডে থাকেন, ভাবনা বলে নাম। তো মানে অন্তর থেকে যে মেসেজটা এসছে আমাদের শুনেও খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে। এক এক সময় তো মনে হয় যে এটা যেন একটা মানে ফ্যামিলির মতনই। অনেকে অনেক কিছু দেখায় বাড়িতে লোকজন অসুস্থ হলে, আমরা তো কোনোদিন সেইভাবে দেখাইনি। সুতরাং বাবার স্ট্রাগলটা আপনারা কেউ দেখেননি। প্রথম ডাউনফলটা শুরু হয়েছিল যে এইবারই যখন হসপিটাল থেকে ফিরেছিল, এই রিসেন্টলি ফেব্রুয়ারি থেকে শুরু করে মে মাসের মধ্যে বেশ কয়েকবার হসপিটালাইজড হয়েছিল। ফেব্রুয়ারি মাসে যখন বাবার জন্মদিনটা হয় সেই সময়তে আমরা বাবার ঘর টর সাজিয়েছিলাম। এবার ওই সময় থেকেই আমি কিন্তু বুঝে গেছিলাম যে সমস্যা আছে এবং বাবা হয়তো আর বেশি দিন নেই। কারণ আমার তো বাবা, আমি বাবাকে দেখছি। বাবা, আমি রাতে যখন শুতে যেতাম আমি ওই ঘরেতে শুতাম, একবার ডাকলে ওই ঘরেতে এসি চলতো, ওই ঘর থেকে এই ঘরে আমি দৌড়ে এসে যেতাম। বোঝা যায়, আমি বুঝতে পারি। আমি লাস্টের দিকে আমার মনে হচ্ছিল যে শরীরটা ঠিক নেই। যাই হোক, আমাদের তো মেনে নিতে হবে এবং মা আছে, ব্লু আছে, এবং এটা নিয়েই এখন আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। কারণ পৃথিবীতে একটা জিনিসই বুঝলাম যে কোনো জিনিসের গ্যারান্টি থাকুক বা না থাকুক, এই জিনিসটার গ্যারান্টি আছে যে আপনি গ্যারান্টিড একদিন আমরা সবাই চলে যাব, মা যেটা বললো। তো এটাই ব্যাপার। আরেকটা জিনিসও খুব শান্তির ব্যাপার যে বাবার কাজটা কালকে এত ভালোভাবে হয়েছে যে খুব ভালো লেগেছে। রেয়াজি ফার্স্ট লুক রেয়াজি আপনাদেরকে দেখাবো, রেয়াজি রেস্টুরেন্টটা আজকে হয়তো দেখাতে পারবো না, কারণ আমি চাই যে সন্ধ্যেবেলা একদম লাইটিং ফাইটিং হোক ভালো করে, সেই সময়তে গিয়ে দেখাবো। কারণ আমি যেটা ভেবেছিলাম যে বাবা চলে যাওয়ার পরে আমি যদি এই যে রেয়াজির ইন্টেরিয়ার হচ্ছে, কাজ হচ্ছে, প্রচুর কাজ থাকে না, নিজের একটা রেস্টুরেন্ট শুরু হলে সেখানে মানে মানে হাজার হাজার কাজ থাকে, ছোটো মোটো এত কাজ। আমি যদি সেটাতে পুরো ইনভলভড হয়ে যাই, সে কাজগুলোতে ইনভলভড হয়ে যাই পুরোপুরিভাবে, তাহলে না আমি অ্যাটলিস্ট শান্তি পাবো। সেটাই হয়েছে, কারণ আমি ফার্স্টের দিকে পাগল পাগল হয়ে গেছিলাম একদম। তারপর রেয়াজিতে ঢুকে কাজ করে করে আস্তে আস্তে একটু সকালের দিকে মেডিটেট করে, মেডিটেশন করে, কারণ গ্রিফ অনেক লোকে অনেকভাবে হ্যান্ডেল করতে পারে। অনেক লোকে অনেক শক্ত হয়, অনেক লোকে অনেক প্র্যাকটিক্যাল হয়, ম্যাচিওর হয়, অনেক লোকে আবার সেন্সিটিভ হয়, ইমোশনাল হয়। তো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে ব্যাপারটা। আমি যেটা দেখলাম যে রেয়াজির যে কাজকর্ম সেগুলোতে ইনভলভড হয়ে আমি আস্তে আস্তে শান্তি পেয়েছি এবং মোটামুটি বিগত কয়েকদিনে এই 12 দিনে আমি মোটামুটি যেতাম হচ্ছে সকাল 9টা ফটা, ফিরতাম রাত 11টা। বাড়ির সামনেই, খুব বেশি দূর না। একটাই আমার মাঝে মাঝে জিনিস মনে হয় যে ব্লু হয়তো বড় হলে দাদুকে মনে রাখতে পারবে না, কিন্তু আবার তখন মনে হয় যে প্রত্যেকটা ভিডিও তো রয়ে যাবে। বুলবুলি বলে বাবা যখন ব্লুকে ডাকতো, এই করতো। এটাই মানুষের জীবন, আর কি করার আছে। আপনাদের মধ্যেও অনেকেই দেখলাম যে রিসেন্টলি নিজের মা বাবাকে হারিয়েছেন, বেশ কয়েকজন আমাকে মেসেজ লিখেছিলেন। ভাই শঙ্খকে আমি চিনি, আমাদের সাবস্ক্রাইবার, সেই সূত্রেই আলাপ। কিন্তু 25 মে শঙ্খ নিজের মাকে হারিয়েছেন। এবার স্ট্রোক হয়েছিল ওনার। শঙ্খকে বলছি যে ভাই প্লিজ, তোকে আমি সেটাই লিখেছি, মন খারাপ তো হবেই, মা বলে কথা, কিন্তু একটা জিনিস সবসময় তো জানবি, মা কিন্তু তোর সঙ্গেই থাকবে। যাই হোক, আর ব্লুকে দেখাই আপনাদের। আপনারা বেশ অনেকদিন পরেই ব্লুকে দেখলেন, মনে হচ্ছে কি যে ব্লু বড় হয়ে গেছে। ব্লুও কিন্তু নিজের দাদানকে মিস করছে। একদিন বাবার ছবিটা ওই ঘরে ছিল, হঠাৎ দেখি ব্লু গিয়ে ছবিটাতে চুমু খাচ্ছে। এটা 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 ব্লু এর জন্য কিন্তু প্রচণ্ডই অফ ক্যারেক্টার ব্যাপার, কারণ ব্লু এগুলো করে না কখনো। এখন সবে ঘুম থেকে উঠেছে। কি হলো? তুমি নামো এবার। কি ব্লু? কি কি ব্লু?
ইকি বিকি ঝিকি। আজকে একটু পরেই রিয়াজিতে যাব। আজকে পুরো একদম আমাদের পুরো মশলার স্টকিং হবে, স্টক করা হবে, জিনিসপত্র এনে সাজানো হবে, সব কিছু হবে। তো ভেতরের কাজ 90%ই শেষ। আর নেক্সট ব্লগে আগামীকালই আপনাদেরকে রিয়াজি ভেতরটা দেখাবো, ফার্স্ট লুক। ব্যাস, এবার বেরোচ্ছে বাইরে, ব্লু দেখলেই চলে যাবে। ব্লুকে নিয়ে বেরোতে হবে, না বেরোলেই ব্যাস।
অনেকদিন পর ভ্লগে ফেরত আসলাম আবার। বাবার কাজ খুব শান্তিপূর্ণভাবে হয়ে গেছে, মিটে গেছে, তারপরেই আমরা আজকে ভ্লগ করছি। সামনে রেওয়াজির আবার ওপেনিংও আছে। সব মিলিয়ে লাস্ট কদিন আমাদের খুব অন্যরকম কেটেছে। বাবার সাথে আমার অ্যাটাচমেন্টটা খুব অন্যরকম ছিল, মানে বাবার সাথে আমার অ্যাটাচমেন্টটা কিন্তু একদম বাবা আর মেয়ের মতো ছিল। আমি আমার বাবাকে খুব ছোটোবেলায় হারিয়েছি। আমার বিশেষ স্মৃতি নেই, আমার বলার মতো বিশেষ কিছু নেই, আমার স্মৃতিগুলো খুব অল্প অল্প ভাসা ভাসা আছে। বাবা চলে যাওয়া মানে সেই যন্ত্রণাটা নিয়ে সারা জীবন বেঁচে থাকতে হবে। তো রাহুলের বাবা আমার জন্য যা করেছে সেটা বলার মতো নয়, এত করেছে। মানে আমি আমার শ্বশুরমশাইকে নিয়ে মানে I feel very proud, I really feel very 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 proud কি আমি এরকম একজন শ্বশুরমশাই পেয়েছি। আমার শ্বশুরমশাই বাবা আমার জন্য অনেক করেছে। মানে আমি বিয়ে হয়ে আসার পর আমার ছোট থেকে ছোট জিনিস, মানে আমি অফিসে কি জামা পরে যাব সেটা ইস্ত্রি করে দেওয়া, তারপর আমি যখন দুর্গাপূজায় শাড়ি পরে সেজে দেখাতাম আমার শাড়ির কুচি ঠিক করে দেওয়া, মানে এরকম দেখা যায় না। মানে he was a true gentleman যাকে বলে। আমি সবসময় বাড়িতে এটা বলি। বাবা খুব কর্ডিয়াল ছিল, খুব সোশ্যাল ছিল, একদম মানে বললাম তো আমাকে নিজের মেয়ের মতোই দেখেছেন উনি। আমি যতটা পেরেছি বাবার জন্য করেছি, আমার যা যা কর্তব্য, তবুও আমি জানি না আমি কতটা করতে পেরেছি, কিন্তু বাবা আমাকে পুরো নিজের মেয়ের মতো করেছে, এটুকু আমি মানে নির্দ্বিধায় বলতে পারি। কালকে যখন কাজে বসেছিলাম, আমার একটু কাজ ছিল, ওখানে যখন বলছিল যে সারমর্মটা এটাই, আমি তোমার আত্মার শান্তি কামনা করছি, এটা বলছিলাম, আমি মনে মনে ভাবছিলাম যে এটা তো আমরা রোজ বলি, আমি রোজ চাই, রোজ বলি, রোজ চাই যে ঠাকুর বাবা যেখানেই থাকুক ভালো থাকুক। আজকে আমার দুই বাবাই ওপরে, মানে ঠাকুরের কাছে আছে আমি মনে করি, কিন্তু যেখানেই থাকুক ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমি বলতে পারি। এখন শুধু আমার পুরনো কথাগুলোই বেশি মনে পড়ছে। বাবা অসুস্থ হয়েছিল 2020-21 থেকে, কিন্তু সেই কথাগুলো আমার যেমন খুব একটা মনে থাকছে না। আমার এই যখন অসুস্থতার পরের পিরিয়ডটা স্ট্রাগল ছিল, কিন্তু এই কথাগুলোর থেকেও বেশি আমার আগের কথাগুলো মনে পড়ছে। 2012 থেকে আমি রাহুলের বাবাকে চিনি। খুব মনে হচ্ছে যে বাবা রেওয়াজিটা দেখে যেতে পারলেন না, এইটা একটা আক্ষেপ। বাট আমি তবুও মনে করি যে বাবা ওপর থেকে আমাদের আশীর্বাদ করছে আর দেখতে পাবে ঠিকই যখন ওপেনিং হবে, মানে আমাদের সাথেই আছে। আমি এটাই বলতে চাই যে বাবা আমাদের সাথে আছে, আমাদের দেখবে ওপর থেকে, আমাদের আশীর্বাদও করবে। রেওয়াজির ওপেনিং হচ্ছে 6 জুন। 6 জুন থেকে আমরা রেস্টুরেন্টটাও ওপেন করছি, প্লাস সুইগি জোম্যাটোতেও লাইভ হচ্ছি। এই কদিন আমাদের প্রচুর কাজ, প্রচুর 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 কাজ। সবার আগে আমি মাথায় রাখছি যে মানে ভালো কোয়ালিটি খাবার দিতে হবে। একবার তো আমাদের সুযোগ দিয়ে দেখুন, মানে আমি বলবো আমরা খুব চেষ্টা করছি যাতে সব কিছু ঠিকঠাক হয়। রেওয়াজি খুলছে পাটুলি বৈষ্ণবঘাটাতে, পাটুলি পুলিশ স্টেশনের পাশে যে লাগোয়া রাস্তাটা আছে ওইটা দিয়ে যেতে হয়, ওটা দিয়ে কিছুটা গিয়ে ডান হাতে পড়বে রেওয়াজি। রোজই কদিন রোজ সকাল 9টায় বেরিয়েছি, রাত 11টায় ফিরেছি। বাট এখন তো একদম মানে এখান অবধি কাজ বাকি আছে, কত কি যে বাকি আছে এখনও মনে হচ্ছে। বাট সেগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের আশীর্বাদ দরকার, আপনাদের সাপোর্ট দরকার, অবশ্যই আসবেন। আমাদের এটাই মনে হচ্ছে যে বাবা রেওয়াজি দেখে যেতে পারলো না, বাট ঠিক আছে, বাবা ওপর থেকে দেখবে, আমাদের আশীর্বাদও করবে।
যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানেই থাক। আবার আস্তে আস্তে আমরা নর্মাল ছন্দে ফিরবো, তখন আবার রেগুলার ভ্লগ হবে। কিছু কথা এমন ভ্লগেতে বললাম যেগুলো কোনোদিন বলার দরকার হয়নি। তো আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদের নতুন বিজনেস ভেঞ্চার যেন সাকসেসফুল হয়, আর আপনারাও সুস্থ থাকবেন, কারণ শরীর খুব ইম্পর্ট্যান্ট এই সিচুয়েশনে, যেটা সব থেকে বেশি বুঝতে পারছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ব্লগটা শেষ করলাম, বাই।